আমার এই মোবাইলের ব্যাটারির চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যেত কয়েকদিন আগেও, কিন্তু গুগল Chrome ব্রাউজারের কিছু সেটিংস পরিবর্তন করার পর থেকে এখন আর মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হচ্ছে না, সেই সঙ্গে মোবাইল অতিরিক্ত গরমও হচ্ছে না। আমি অনেক শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারছি। আপনি যদি Chrome ব্রাউজারের এই সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ আর দ্রুত শেষ হবে না। Chrome browser অ্যাপটি মোবাইলের ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। আপনি উপরের দিকে লক্ষ্য করলে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। মনোযোগ সহকারে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে Chrome ব্রাউজারের অনেক সেটিংস চলে আসবে। সিঙ্ক সেটিংসে ক্লিক করবেন এবং এই সেটিংসটি Chrome browser থেকে অফ করে দিবেন। আমি লক্ষ্য করেছি এই সেটিংসটি যখন অন থাকে তখন মোবাইলের চার্জ অনেক দ্রুত শেষ হয়ে যায়, কারণ মোবাইলের অ্যাপ এবং অনেক ওয়েবসাইট অটো স্ক্যান হয় এই সেটিংসটি অন থাকলে। আপনি অফ করে দিবেন। নিচের সেটিংসগুলো আপনি ম্যানুয়ালি একটি একটি করে বন্ধ করে দিবেন, টিক মার্ক উঠিয়ে দিবেন, তাহলে বন্ধ হয়ে যাবে। এই সেটিংসগুলো যদি বন্ধ থাকে তাহলে Chrome ব্রাউজারের কোনো ওয়েবসাইট আর অটো স্ক্যান হবে না, ফলে আপনার মোবাইল অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন। Chrome ব্রাউজারের সেটিংসে চলে আসবেন পুনরায় এবং এখান থেকে সাইট সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড সিঙ্ক। আপনি এই ব্যাকগ্রাউন্ড সিঙ্ক অন থাকবে, অফ করে দিবেন। এই সেটিংসগুলোই কিন্তু মূলত আপনার মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হওয়ার মূল কারণ। এখন আপনি পুনরায় ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসেও কিন্তু গুরুত্বপূর্ণ একটি সেটিংস আছে, এই সেটিংসটিও আপনাকে পরিবর্তন করে রাখতে হবে। সেফ ব্রাউজিং সেটিংসে ক্লিক করবেন এবং ইনহ্যান্সড প্রোটেকশন সেটিংসটি সিলেক্ট করে দিবেন। ক্ষতিকর কোনো ওয়েবসাইট এখন আর Chrome ব্রাউজারের মাধ্যমে ব্রাউজ করতে পারবেন না, কারণ সেফ ব্রাউজিংয়ে ইনহ্যান্সড প্রোটেকশন সেটিংসটি অন করে রেখেছেন। আর ক্ষতিকর কোনো ওয়েবসাইটে প্রবেশ না করলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু অটোমেটিক আর শেষ হবে না, দ্রুত চার্জ শেষ হওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন, মোবাইলটিও অতিরিক্ত গরম হবে না, আর আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো মোবাইলে অনেক বেশি নিরাপদে থাকবে। আশা করি আজকের ভিডিওতে Chrome ব্রাউজারের যে সেটিংসগুলোর সাথে পরিচিত হলেন, এই সেটিংসগুলো এখনই আপনার মোবাইলের Chrome browser অ্যাপের থেকে পরিবর্তন করে নেবেন। ভিডিওটি খুবই ছোট্ট হয়েছে, তবে আপনার মোবাইলে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে অনেক ভালো ফল পাবেন, মোবাইলের চার্জ আর দ্রুত শেষ হবে না।